আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালালেও তাতে ইরানের পারমাণবিক কর্মসূচির মূল উপাদান ধ্বংস হয়নি এবং এতে কর্মসূচিটি সম্ভবত মাত্র কয়েক মাস পিছিয়েছে, এমনটাই বলা হয়েছে একটি প্রাথমিক মার্কিন গোয়েন্দা মূল্যায়নে। এই মূল্যায়ন প্রতিবেদনে তৈরি করেছে পেন্টাগনের গোয়েন্দা শাখার ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি, আগে প্রকাশিত হয়নি। সূত্র জানায়, এটি মার্কিন সেন্ট্রাল কমান্ড কর্তৃক পরিচালিত যুদ্ধ পরবর্তী ক্ষয়ক্ষতির বিশ্লেষণের ভিত্তিতে তৈরি। স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতি এবং এই হামলা ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষায় কতটা প্রভাব ফেলেছে তা নিয়ে বিশ্লেষণ এখনও চলমান এবং ভবিষ্যতে নতুন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই মূল্যায়ন পরিবর্তিত হতে পারে। তবে প্রাথমিক যে তথ্য উঠে এসেছে তা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বারবার দেওয়া বক্তব্যের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। ট্রাম্প দাবি করেছিলেন, হামলায় ইরানের পারমাণবিক সমৃদ্ধিকরণ কেন্দ্রগুলো সম্পূর্ণরূপে এবং একেবারে ধ্বংস হয়ে গেছে। প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ রবিবার বলেছিলেন, ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা ধ্বংস হয়ে গেছে। তবে এই মূল্যায়ন সম্পর্কে অবগত দুই ব্যক্তি জানিয়েছেন, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ধ্বংস হয়নি। তাদের একজন বলেন, সেন্ট্রিফিউজগুলো প্রায় পুরোপুরি অক্ষত রয়েছে। আর একজন জানান, গোয়েন্দা তথ্য অনুযায়ী হামলার আগেই ইউরেনিয়াম সরিয়ে ফেলা হয়েছিল। এই সূত্রের ভাষায়, তাই এর মূল্যায়ন অনুযায়ী যুক্তরাষ্ট্র তাদেরকে হয়তো সর্বোচ্চ কয়েক মাস পিছিয়ে দিতে পেরেছে। হোয়াইট হাউস এই মূল্যায়নের অস্তিত্ব স্বীকার করলেও একে ভুল বলে প্রত্যাখ্যান করেছে। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট সিএনএনকে এক বিবৃতিতে বলেন, এই কথিত মূল্যায়ন সম্পূর্ণ ভুল এবং টপ সিক্রেট শ্রেণীভুক্ত ছিল। তবুও গোয়েন্দা সম্প্রদায়ের এক নামহীন নিম্নস্তরের অপদার্থ এটি সিএনএনে ফাঁস করেছে। এই তথাকথিত ফাঁস আসলে প্রেসিডেন্ট ট্রাম্পকে হেয় করা এবং ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসের নিখুঁত মিশন পরিচালনাকারী সাহসী বৈমানিকদের সম্মান ক্ষুণ্ণ করার চেষ্টা। সবাই জানে, যদি আপনি 14টি 30,000 পাউন্ডের ওজনের বোমা নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে ফেলেন, তাহলে যা হয় তা হলো সম্পূর্ণ ধ্বংস। মার্কিন সেনাবাহিনী বলেছে, অভিযান পরিকল্পনা অনুযায়ী সম্পন্ন হয়েছে এবং এটি ছিল একটি অসাধারণ সফলতা। তবে হামলার পূর্ণ প্রভাব সম্পর্কে যুক্তরাষ্ট্রের এখনও একটি বিস্তৃত চিত্র তৈরি হয়নি। ডিআইএর মূল্যায়ন গোয়েন্দা সম্প্রদায়ের অন্যান্য সংস্থার মূল্যায়নের সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ তা এখনও স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্র ইরানের ভিতর থেকেও তথ্য সংগ্রহ অব্যাহত রেখেছে, যাতে ক্ষয়ক্ষতির পূর্ণ মাত্রা নির্ধারণ করা যায়।
যুক্তরাষ্ট্রের হামলার প্রভাব নিয়ে ইসরায়েলি মূল্যায়নেও দেখা গেছে, ফোর্ডো স্থাপনায় প্রত্যাশার চেয়ে কম ক্ষয়ক্ষতি হয়েছে। তবে ইসরায়েলি কর্মকর্তারা মনে করেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ সামরিক হামলা ইরানের একাধিক পারমাণবিক স্থাপনায় চালানো হয়েছে, যার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি 2 বছর পিছিয়ে পড়েছে, যদি তারা বাধাহীনভাবে পুনর্গঠন করতে পারে, যা ইসরায়েল কিছুতেই হতে দেবে না। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।